আর মাত্র 9 দিন বাকি লোকসভা ভোটের, তার আগেই কলকাতা শহরে উদ্ধার হলো বিপুল পরিমাণ টাকা। আর ঠিক 9 দিন পর রাজ্যে লোকসভার প্রথম দফার নির্বাচন, তার আগে কলকাতার কাছেই উদ্ধার বিপুল পরিমাণ টাকা। এদিন হাওড়া স্টেশনের কাছে পুলিশের নাকা তল্লাশিতে একটি ট্যাক্সিতে দুটো ব্যাগ থেকে সব মিলিয়ে নগদ 58,71,000 টাকা উদ্ধার করা হয়। গ্রেপ্তার করা হয় দুই কালপ্রিটকে। এই ঘটনায় ট্যাক্সিতে থাকা দুই ব্যক্তি এবং গাড়ির চালককে আটক করা হয়, মোট আটক করা হয় তিনজনকে। ইতিমধ্যেই অভিযুক্তকে গোলাবাড়ি থানায় নিয়ে গিয়েছে পুলিশ। টাকা উদ্ধারের খবর দেওয়া হয় আয়কর দপ্তরে। আয়কর দপ্তরের আধিকারিকরাও থানায় পৌঁছে দুই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করেছে। কোন বড় মাথার টাকা সেটাই জানতে চাইছে আয়কর দপ্তরের আধিকারিকরা। গ্রেপ্তার হওয়া দুই ব্যক্তির নাম প্রশান্ত কুমার সোনি, ভূপেন্দ্র কুমার সিং এবং ওই গাড়ির ড্রাইভার। প্রথম জনের বয়স 39 বছর, দ্বিতীয় জনের বয়স 34। আয়কর দপ্তরের কর্তাদের জিজ্ঞাসাবাদের মাঝে পড়েই কার্যত হিমশিম খেতে হচ্ছে ওই দুই ব্যক্তিকে। লোকসভা ভোটে মাত্র 9 দিন বাকি, তার আগে এভাবে অবৈধভাবে টাকা নিয়ে কোথায় যাওয়া হচ্ছিল সেটাই জানতে চাইছে আয়কর দপ্তরের কর্তারা। লোকসভা ভোটে কি প্রভাব খাটানোর জন্য নাকি ভোট ক্রয় করার জন্য ওই টাকা ব্যবহার করা হতো সেটাও জানতে চাইছে আয়কর দপ্তরের কর্তারা। লোকসভা ভোট ঘোষণার পরপরই বাংলা থেকে উদ্ধার হয়েছে বিপুল টাকা। ফের আজ সন্ধেই উদ্ধার হলো 58 লক্ষ টাকা। গ্রেপ্তার করা হলো দুই ব্যক্তিসহ গাড়ির চালককে।